আজকে আপনাদের নিয়ে আসলাম সিঙ্গাপুর। এই মেরিনাতেই 2025-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে সিঙ্গাপুরের কার রেস। তো এখানে অনেক বড় একটা কার রেস হবে, অনেক বড় আয়োজন করা হচ্ছে। তো এখানে কিছু অংশের কাজ আমাদের কোম্পানি পাইছে। আমরা এখানে প্রতিনিয়ত আসি কাজ করার জন্য। আসলে এই মনে চায় এত সুন্দর একটা স্টেডিয়াম হচ্ছে, তাও আবার টেম্পোরারি, মানে অনুষ্ঠানের পরে স্টেডিয়ামটা আবার সরাই ফেলবে। কত টাকা যে এরা ব্যয় করে আসলে মানে বোঝানো যাবে না, বুঝছেন। আমি আগে অন্য কোম্পানিতে ছিলাম, কিন্তু আমি কখনো ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করি নাই, ডিউটি করি নাই, যার কারণে আমি বুঝতে পারি নাই এরা যে কি পরিমাণ টাকা নষ্ট করে। আমার মনে হয় নষ্ট করে, কেননা একটা কিছু করার জন্য এরা যে কি পরিমাণ টাকা ইনভেস্ট করে, আসলে যা বাংলা টাকায় হিউজ পরিমাণ। দেখতে পাচ্ছেন অনেক ফরেনার আসছে, বিদেশি আসছে। আর এক মাস পর থেকে অনুষ্ঠানটা শুরু হবে। ডেটটা ফিক্সড আমার মনে নাই, ডেটটা আমরা জানি, কারণ এখানে আমাদের পুরা দায় দায়িত্ব আমাদের কোম্পানির। তো ব্যানারে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে ভিডিও করা, অনেক এর ফেস্টুন লাগানো হয়েছে। এরা সবাই এবার সিঙ্গাপুরে কার রেসে আসতেছে, ঠিক আছে। তো আমিও চেষ্টা করব কার রেসটাকে যেন আপনাদের সরাসরি দেখাতে পারি। আর সামনে অনেক বড় বড় ইভেন্ট, যার কারণে কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না, যার কারণে আপনাদেরও সিঙ্গাপুরটাকে দেখাইতে পারতেছি না। অনেক ভিডিও করে রাখছি, তো আপনারা পার্ট টু বাই দেখতে থাকবেন। আমিও আপনাদের সিঙ্গাপুরটাকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।